Welcome to my channel. Please subscribe nurtaz-tutorials-9. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো nurtaz-tutorials-9 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। আজকে তোমাদের জন্য থাকছে দশম শ্রেণীর বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা। এরপরে বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং পর্যায়ক্রমে সবগুলো অধ্যায়ের উপরে ভিডিও করব। চলো তাহলে শুরু করি। দশম শ্রেণী অধ্যায় 1, বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। সংখ্যার ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের মতোই প্রাচীন। পরিমাণকে প্রতীক দিয়ে সংখ্যা আকারে প্রকাশ করার পদ্ধতি থেকে গণিতের উৎপত্তি। গ্রিক দার্শনিক এরিস্টটলের মতে প্রাচীন মিশরের পুরোহিত সম্প্রদায়ের অনুশীলনের মাধ্যমে গণিতের আনুষ্ঠানিক অভিষেক ঘটে। তাই বলা যায় সংখ্যাভিত্তিক গণিতের সৃষ্টি যীশু খ্রিস্টের জন্মের প্রায় 2000 বছর পূর্বে। এরপরে নানা জাতীয় সভ্যতার হাত ঘুরে সংখ্যা ও সংখ্যারীতি অধুনা একটি সর্বজনীন রূপ ধারণ করেছে। স্বাভাবিক সংখ্যার গণনার প্রয়োজনে প্রাচীন ভারতবর্ষের গণিতবিদগণ সর্বপ্রথম 0 ও 10 ভিত্তিক স্থানীয় মান পদ্ধতির প্রচলন করেন, যা সংখ্যা বর্ণনায় একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। পরে ভারতীয় ও চীনা গণিতবিদগণ শূন্য, ঋণাত্মক, বাস্তব, পূর্ণ ও ভগ্নাংশের ধারণার বিস্তৃতি ঘটান, যা মধ্যযুগে আরবীয় গণিতবিদগণ ভিত্তি হিসেবে গ্রহণ করেন। দশমিক ভগ্নাংশের সাহায্যে সংখ্যা প্রকাশের কৃতিত্ব মধ্যপ্রাচ্যের মুসলিম গণিতবিদদের বলে মনে করা হয়। আবার তারাই একাদশ শতাব্দীতে সর্বপ্রথম বীজগণিতীয় দ্বিঘাত সমীকরণের সমাধান হিসেবে বর্গমূল আকারে অমূলদ সংখ্যার প্রবর্তন করেন। ইতিহাসবিদদের ধারণা খ্রিস্টপূর্ব 50 শব্দের কাছাকাছি গ্রিক দার্শনিকরাও জ্যামিতিক অঙ্কনের প্রয়োজনে অমূলদ সংখ্যা, বিশেষ করে 2 এর বর্গমূলের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। ঊনবিংশ শতাব্দীতে ইউরোপীয় গণিতবিদগণ বাস্তব সংখ্যাকে প্রণালীবদ্ধ করে পূর্ণতা দান করেন। দৈনন্দিন প্রয়োজনে বাস্তব সংখ্যা সম্বন্ধে শিক্ষার্থীদের সুস্পষ্ট জ্ঞান থাকা প্রয়োজন। এই অধ্যায় ভালো করে বুঝলে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস করতে পারবে, বাস্তব সংখ্যাকে দশমিক ভগ্নাংশ প্রকাশ করে আসন্ন মান নির্ণয় করতে পারবে, দশমিক ভগ্নাংশের শ্রেণীবিন্যাস করতে পারবে, আবৃত্ত দশমিক ভগ্নাংশ ব্যাখ্যা করতে পারবে এবং ভগ্নাংশকে আবৃত্ত দশমিকে প্রকাশ করতে পারবে, আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ রূপান্তর করতে পারবে, অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ ব্যাখ্যা করতে পারবে, সদৃশ ও বিসদৃশ দশমিক ভগ্নাংশ ব্যাখ্যা করতে পারবে, আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ও ভাগ করতে পারবে এবং এতদ সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবে। পর্যায়ক্রমে ভিডিওগুলো করা হবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকো। তোমরা কোন বিষয়ে ভিডিও পেতে চাও তাও কমেন্টস করে জানাতে পারো। এর পরের ভিডিওতেই থাকবে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ রিয়েল নাম্বার নিয়ে একটি চমৎকার ভিডিও করব।
এবং প্রত্যেকটি স্টেপ বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা nurtaz-tutorials-9 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা। তোমরা প্রশ্ন করবে কি বিষয়ে ভিডিও পেতে চাও, কমেন্টস করে জানাবে ও তোমাদের বন্ধুদেরকে জানাবে, তাদেরকে শেয়ার করবে এবং ভিডিও দেখার জন্য অনুরোধ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।